ঠিক আছে, আগের দিন আমাদের কি কম্পিটিশান হয়েছিল?
সিঙ্গারা।
সিঙ্গারা। আজকে কিসের কম্পিটিশান হবে?
চপ।
চপ, চপের। বেশ, কমেন্টে বলছে বলছে তোমরা কি সত্যি সত্যি চপ সিঙ্গারা খাও না শুধু এমনি বলছে? তাহলে আজকে ছবি দেখাতে হবে নাকি? বেশ ঠিক আছে। আগের দিন কারা জিতেছিল?
মেয়েরা।
আগের দিন মেয়েরা জিতেছিল। আজকে বেশ দেখবো কারা জিতে, ঠিক আছে? আগের দিন অনেক হিন্টস টিন্স দিয়েছিলাম বলে রাহুল খুব রাগ করেছিল, বলছে আজকে কোনো হিন্টস দেওয়া যাবে না, তাই তো? বেশ ঠিক আছে, তাহলে গ্রুপ এ, গ্রুপ এ হচ্ছে ছেলেরা আর গ্রুপ বি হচ্ছে মেয়েরা। বেশ, গ্রুপ এর গ্রুপ এর কাছে গ্রুপ এর কাছে প্রথম কোশ্চেন, দশটা দশটা করে কোশ্চেন ধরবো। গ্রুপ এ কেও দশটা কোশ্চেন, গ্রুপ বি কেও। আর নিয়ম হচ্ছে গ্রুপ এ যদি না পারে তাহলে গ্রুপ বি এর কোশ্চেন উত্তরটা বলতে পারে, কিন্তু কোনো পয়েন্ট ফয়েন্ট পাবে না, বলতে পারে। বা গ্রুপ বি যদি কোনো না পারে গ্রুপ এ বলতে পারে, কোনো কিছু মানে পয়েন্ট কিন্তু কিছু পাবে না, ঠিক আছে? বেশ, গ্রুপ এর কাছে প্রথম কোশ্চেন হচ্ছে লর্ড হানজিল, যে উনিশশো এগারো সালে মানে যার সময়তে উনিশশো এগারো সালে যার সময়তে কলকাতা থেকে দিল্লিতে আমাদের রাজধানী ট্রান্সফার করা হয়েছিল, ওই লর্ড হানজিলকে কে হত্যা করেছিলেন? গ্রুপ এর কাছে কোশ্চেন হচ্ছে লর্ড হানজিলকে কে হত্যা করেছিলেন? লর্ড হানজিলকে কে হত্যা, হ্যাঁ গ্রুপ এ ছেলেদের কাছে কোশ্চেন। কি হাসছো কেন?
ওরা ভাবছে আমাদের।
না না, গ্রুপ এর কোশ্চেন, লর্ড হানজিলকে কে হত্যা করেছিলেন? রাহুল আনসার, মানে না তুমি যদি ভুল দাও কোনো নেগেটিভ নাই, তুমি বলতে পারো আরামসে আরামসে। গ্রুপ বি পারবে? গ্রুপ বি মেয়েরা? বেশ ঠিক আছে। লর্ড হানজিলকে কে হত্যা করেছিলেন? বেশ, আমি এত আর এত টাইম দেওয়া যাবে না, পাস। মেয়েরা পারবে? পারবে না। বেশ, এটার উত্তর হচ্ছে রাসবিহারী বোস। রাসবিহারী বোস, এটা তোমরা পড়েছিলা, রাসবিহারী বোস। গ্রুপ বির কাছে প্রথম কোশ্চেন হচ্ছে সান্ডারেসকে কে হত্যা করেছিলেন? যিনি মানে সান্ডারেস, যিনি লালা লাজপত রায়কে হত্যা করেছিলেন, এই সান্ডারাসকে কে হত্যা করেছিলেন? যিনি লালা লাজপত রায়কেও হত্যা করেছিলেন লাঠিতে করে মেরে। হ্যাঁ, পারবে গ্রুপ বি? গ্রুপ বি পারবে? সান্ডারাসকে কে হত্যা করেছিলেন? গ্রুপ এ পারবে? আরে লালা লাজপত রায়কে হত্যা করেছিল। বেশ, কে হত্যা করেছিল? ভগৎ সিং হত্যা করেছিল। বেশ, তাহলে ওরা এরা পারলো, কিন্তু এর এর জন্য কোনো পয়েন্ট দেওয়া হবে না, ঠিক আছে? গ্রুপ এ কে কোনো পয়েন্ট দেওয়া হবে না। বেশ, গ্রুপ এর নেক্সট কোশ্চেন, সেকেন্ড নম্বর কোশ্চেন হচ্ছে Mid day meal, mid day meal ভারতবর্ষে কবে চালু হয়? মিড ডে মিল, হ্যাঁ সালটা বলো। মিড ডে মিল তো ভারতবর্ষেই, সালটা বলো। মিড ডে মিল কবে চালু হয়েছিল, মানে কত সালে স্টার্ট হয়েছিল mid day meal? Group B এর কাছে কোশ্চেন, হ্যাঁ সরি গ্রুপ এর কাছে কোশ্চেন, ছেলেদের কোশ্চেন, ছেলেদের কোশ্চেন, মিড ডে মিল কত সালে স্টার্ট হয়েছিল? পারবে না পাস? ডিসকাশন করো, বলো। পাস। বেশ, মেয়েরা পারবে
উনিশশো চুরানব্বই।
না? উনিশশো চুরানব্বই নয়, এর উত্তর হচ্ছে উনিশশো পঁচানব্বই, উনিশশো পঁচানব্বই সালে। বেশ, মেয়েদের কোশ্চেন গ্রুপ বি, মেয়েদের গ্রুপ বির সেকেন্ড কোশ্চেন হচ্ছে ফান্ডামেন্টাল রাইটস বা মৌলিক অধিকার, মৌলিক অধিকার কোন দেশ থেকে নেওয়া হয়েছিল? মৌলিক অধিকার,
America.
জোরে বলো।
America.
America, ঠিক, ও ঠিক উত্তর দিয়েছে, বাহ ঠিক উত্তর। তাহলে ওরা একটা দাগই থাকলো, আমেরিকা দিয়ে, মানে মৌলিক অধিকার আমাদের আমেরিকা থেকে নেওয়া হয়েছে। বেশ, সেকেন্ড নম্বর, থার্ড কোশ্চেন হচ্ছে ছেলেদের, থার্ড কোশ্চেন, ওরা কিন্তু একটা দাগিয়ে আছে। থার্ড কোশ্চেন হচ্ছে ইউপিআই এর ফুল ফর্ম কি? ইউপিআই, ইউপিআই এর ফুল ফর্ম কি? ছেলেদের কোশ্চেন, ইউপিআই এর ফুল ফর্ম কি আছে? বেশ, বলতে পারবে যে ইউপিআই এর পুরো নাম কি? গ্রুপ এ, ইউপিআই এর পুরো নাম কি? ইউপিআই এর পুরো নাম কি? U P I,
Unified payment interface.
unified payment interface, ঠিক, ঠিক উত্তর ওদের, তাহলে ওরাও একটা পারলো, ঠিক আছে। বেশ, থার্ড নম্বর কোশ্চেন হচ্ছে মেয়েদের, মেয়েদের থার্ড নম্বর কোশ্চেন হচ্ছে, তোমরাও বলো একটা ফুল ফর্ম আছে, আইসিডিএস এর পুরো নাম বলো, যেহেতু তোমরা এই এক্সামের জন্য খাটছো,
Integrated Child Development Service.
জোরে বলো।
Integrated Child Development Services.
Very good, ঠিক উত্তর, ঠিক উত্তর দিয়েছো তাও, ঠিক আছে। বেশ, তাহলে ওরা কিন্তু একটাতে এখনও কিন্তু একটাতে আগিয়ে আছে। চার নম্বর কোশ্চেন হচ্ছে ছেলেদের কাছে, গ্রুপ এ, চার নম্বর কোশ্চেন, লাভ হরমোন কাকে বলা হয়? লাভ হরমোন কাকে বলা হয়? Love hormone,
Oxytocin.
very good, oxytocin, ঠিক আছে, ভেরি গুড, অক্সিটোসিনকে বলা হয় লাভ হরমোন। মেয়েদের কাছে কোশ্চেন, চার নম্বর কোশ্চেন, এমার্জেন্সি হরমোন বা আপাতকালীন হরমোন কাকে বলে? একই কোশ্চেন, যা কোশ্চেন করবো সেম, একই কোশ্চেন, আপাতকালীন হরমোন কাকে বলা হয়? আপাতকালীন হরমোন কাকে বলা হয় বা এমার্জেন্সি হরমোন?
Vitamin B.
হরমোনের নাম বলছি, হরমোন পারবে?
অড্রিনালিন
বলতে পারবে?
অড্রিনালিন অড্রিনালিন
হ্যাঁ, অড্রিনালিন নয়, তোমার অ্যান্সার নেওয়া যাবে না। Adrenaline, adrenaline hormone, adrenaline hormone.
এই Adrenaline আর অড্রিনালিনে কি হবে না,
না, ও পারেনি, এটা
আমাদের কাছে
ওরকম হবে না।
কোশ্চেন উত্তর ধরা যাবে না, ঠিক আছে? তাহলে সমান সমান হয়ে গেল দুজনে, দুজনে কিন্তু এখন আসতে, দুজনে কিন্তু এখন সমান সমান। পাঁচ নম্বর কোশ্চেন, ছেলেরা বলো, গ্রুপ এর পাঁচ নম্বর কোশ্চেন হচ্ছে কোন ভিটামিন মানব শরীরের ইমিউনিটি ইনক্রিজ করতে, মানে ইমিউনিটি পাওয়ার বাড়ায়? কোন ভিটামিন মানব শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়ায়, কোন ভিটামিন? পারবে? অপশন এ, এই group A, very good, vitamin C, very good, vitamin C. Group B এর কাছে কোশ্চেন, মেয়েদের গ্রুপ বি, গ্রুপ বি এর কাছে কোশ্চেন বলছে দীর্ঘদিন পালিশ করা চাল খেলে, দীর্ঘদিন পালিশ করা চাল খেলে বেরি বেরি রোগ হয়, এটা কোন ভিটামিনের অভাবে হয়? এটা কোন ভিটামিন? ঠিক উত্তর, গুড, ভিটামিন বি। তাহলে সমান সমান আছে দুজন মিলেই, তাই তো? বেশ, নেক্সট কোশ্চেন হচ্ছে, নেক্সট কোশ্চেন, এটা হয়তো ছেলেরা পারবে না, মেয়েরা কিন্তু মেয়েদেরটা পেরে যাবে। দেখো, আমাদের সব থেকে বেশি হার্টে চেম্বার আছে, আমাদের মানে সব থেকে বেশি হার্টে চেম্বার আছে ককরোচের। কার? ককরোচ মানে আরশোলার হার্টে চেম্বার আছে। কতগুলো হার্টে চেম্বার আছে আরশোলার? আরশোলা হার্টে পৃথিবীর সব থেকে বেশি হার্টে চেম্বার আছে আরশোলার, কতগুলো চেম্বার
কালকে মরে না রে ওরা মারিতা।
বলতে পারবে? গ্রুপ এ, গ্রুপ এ বলতে পারবে? না, ভুল উত্তর। এটা তোমরা পারবে কি না? আমরা বলে দিচ্ছি অ্যান্সার। এটা অ্যান্সার হচ্ছে তেরো, এটা অ্যান্সার হচ্ছে তেরো, ঠিক আছে? বেশ, গ্রুপ বি এর কাছে কোশ্চেন, মানব শরীরের হার্টে মানে মানুষের হার্টে কতগুলো চেম্বার থাকে? মেয়েদের গ্রুপ বি এর কাছে কোশ্চেন, কত?
চারটে।
চারটে, ভেরি গুড, গুড উত্তর, ঠিক, বেশ, চারটে, ঠিক আছে।
কদিন আগে।
গ্রুপ এ বেশ, ওরা ওরা একটাতে আবার আগিয়ে গেল, বেশ, মানে বিশাল কম্পিটিশন হচ্ছে। বেশ, নেক্সট কোশ্চেন সাত নম্বর, সাত নম্বর, এটা যদি ছেলেরা না পারো তাহলে এই ছাদ থেকে ঝাঁপ দিয়ে দেবো দিক দিয়ে, ঠিক আছে? আর ভিডিওটা যারা দেখছো তারা বলবা তোমরা ছেলেদের সাপোর্টার না মেয়েদের সাপোর্টার, বলো। নীরজ চোপড়া এই যে প্যারিস অলিম্পিকে, এ চোপো, নীরজ চোপড়া এই যে প্যারিস অলিম্পিকে সিলভার মেডেল পেলো, তিনি কত মিটার ভালা ছুঁড়েছিলেন? হ্যাঁ, এই যে নীরজ চোপড়া এই প্যারিস অলিম্পিকে পরশু দিনই ছুড়ল, পরশু দিন কত মিটার, কত মিটার নীরজ চোপড়া ভালা ছুঁড়েছে? কত মিটার নীরজ চোপড়া কত মিটার ভালা ছুঁড়েছে? পারবে গ্রুপ এ? গ্রুপ এ পারবে?
গ্রুপে পারবে?
উননব্বই পয়েন্ট ফোর ফোর।
উননব্বই পয়েন্ট না, হয়নি, হয়নি। তোমরা পারবে? এটার অ্যান্সার হচ্ছে eighty nine point eighty nine point four five metre, four five metre, ঠিক আছে? ফোর ফাইভটা বলতে তো। বেশ, গ্রুপ বি এর কাছে কোশ্চেন, মেয়েদের কোশ্চেন, গ্রুপ বি এর কাছে পিভি সিন্ধু, পিভি সিন্ধু কোন খেলার সঙ্গে যুক্ত? পিভি সিন্ধু কোন খেলার সঙ্গে যুক্ত?
Badminton.
Very good, badminton. এইখানেই তো কনফিউশন, টেনিস বললেই কিন্তু তোমাকে ভুল দিয়ে দিতাম আমি, টেনিস আলাদা
টেনিস আর ব্যাডমিন্টন একই তাই মনে হয়।
না, টেনিস আর ব্যাডমিন্টন আলাদা, ও ব্যাডমিন্টনের সঙ্গেই জড়িত। বেশ, ওরা কটা দাগিয়ে গেল দুটোতে। আর কোশ্চেন আছে, আর মানে ছেলেদের তিনটে কোশ্চেন, মেয়েদের দুটো কোশ্চেন, কারণ ছেলেদেরকে একটা আমি বেশি, দুটো দুটো আছে আর কোশ্চেন। বেশ, ন নম্বর কোশ্চেন, ন নম্বর কোশ্চেন খুবই সহজ কোশ্চেন, সাহেব পারবে আমি আন্দাজ করছি। আমাদের সৌরজগতের পাঁচ নম্বর গ্রহ কোনটা? পাঁচ নম্বর গ্রহ,
তিন নম্বর আমাদের পৃথিবী,
একবার ভুল বলে দিলে কিন্তু বাদ দিয়ে দেবো।
বৃহস্পতি,
তিন নম্বর পৃথিবী, চার নম্বর হ্যাঁ
হ্যাঁ,
বৃহস্পতি,
বৃহস্পতি, দাঁড়া দাঁড়া, তিন নম্বর পৃথিবী, চার নম্বর আমাদের মঙ্গল,
বৃহস্পতি, ভেরি গুড, বৃহস্পতি, বৃহস্পতি হচ্ছে পাঁচ নম্বর গ্রহ,
বৃহস্পতি,
পাঁচ নম্বর গ্রহ।
ঠিক, ওরা ঠিক বলেছে। এবার তোমরা বলো, গ্রুপ বি মেয়েরা বলছে ওই সৌরজগতের সেকেন্ড গ্রহ কোনটা? মানে সিকোয়েন্সটা যদি মনে থাকে তবেই পারবে, না পারবে না। সেকেন্ড নম্বর গ্রহ কোনটা?
এটা বিশাল আর
সূর্যের পরে সেকেন্ড নম্বর, ওরা যেন সূর্যের পরে পাঁচ নম্বরটা বললো, সূর্যের পরে সেকেন্ড নম্বর গ্রহ বলতে পারবা? বলো।
মঙ্গল।
ভুল, ভুল। বেশ, এটা এটা হচ্ছে কি গ্রহ গো? পৃথিবীর সেকেন্ড নম্বর শুক্র গ্রহ, শুক্র গ্রহ। তাহলে তোমরা এখন, ওরা এখন একটাতে আগিয়ে আছে, একটা ওরা একটাতে আগিয়ে আছে।
তাও তো এমনিতে শুক্র গ্রহটা সব থেকে বেশি অ্যান্সার হয়, তাও এটা বললে ধরা যাবে না, অরিজিনটা আসলে
লাস্ট কোশ্চেন ছেলেদের, কে ছেলেদের লাস্ট কোশ্চেন কি সমান সমান হয়ে গেল?
আমরা তো সময় সমান হয়ে গেলাম।
দুটো দাগিয়ে ছিল, একটা পারলো না, একটা আগিয়ে থাকলে তুমি, ওরও একটা দাগিয়ে থাকলো। বেশ, লাস্ট কোশ্চেন ছেলেদের, দুর্গাপুর, দুর্গাপুর কোন নদীর তীরে অবস্থিত?
দুর্গাপুর, দামোদর, দামোদর।
দুর্গাপুর, হ্যাঁ, ভেরি গুড, দামোদর নদীর তীরে অবস্থিত, ঠিক, ভেরি গুড। লাস্ট কোশ্চেন এদের, লাস্ট কোশ্চেন, উত্তরপ্রদেশের আগ্রাতে যে তাজমহল আছে, তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? যদি বলে দাও তাহলে তোমরা জিতে যাবা, যদি বলে দাও তোমরা জিতে যাবা। তাজমহল কোনো কোনো ক্লু দেওয়া হবে না,
স্যার কোনো ক্লু দেন না, এটা
এটা এমনিতেই বিশাল আসান।
দাঁড়াও।
হ্যাঁ তুমি একটু সময় নিতে পারো।
জল বলছে স্যার তাড়াতাড়ি।
তাজমহল কোন নদীর তীরে অবস্থিত?
আর হবে না, টাইম হয়ে গেল, time up, time up, time up.
তাজমহল কোন নদীর তীরে অবস্থিত?
Time দিলে হবে আমাদের স্যার বৃষ্টি হচ্ছে।
আর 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 কিন্তু টাইম দেওয়া যাবে না। তাহলে ড্রটা হয়ে গেল, ওরা পারলো না। এটা অ্যান্সার হচ্ছে যমুনা নদীর তীরে।
হ্যাঁ স্যার, স্যার আমরা বলতাম তো।
না, তোমাকে অত টাইম দেওয়া যাবে না, টাইম দেওয়া যাবে না, টাইম দেওয়া যাবে না।
টাইম আপ হয়ে গেল, তুমি বলতে বলতে পারলে না যে টাইম আপ হয়ে বলে। হ্যাঁ, আরেকটা কোশ্চেন হবে।
তাহলে কি ইয়ে, তাহলে আর একটা কোশ্চেন হোক, আর একটা কোশ্চেন আছে, লাস্ট কোশ্চেন আছে, ওটা যদি যে বলতে পারে তারা জিতবে, ঠিক আছে?
হ্যাঁ,
বেশ, এবার কোশ্চেন বলো, এই যে মিলখা সিং, মিলখা সিংকে ফ্লাইং শিখ বলা হয়, এই উপাধিটা কে দিয়েছিল? ছেলেরাও বলতে পারবা, মেয়েরাও বলতে পারবা,
পাকিস্তানের একটা ক্যাপ্টেন, নামটা কি ছিল?
বলতে পারবা? ছেলেরা বলো, মেয়েরা তো গাধা, আমি এটুকু বলতে পারি, ঠিক আছে?
নাম লাগবে, নাম লাগবে।
এদেরকে এত সহজ সহজ, মানে সব মেয়েকে বলছি না, এই দুটো মেয়েকে আমি বলছি।
পাকিস্তানের একটা কমান্ডার দিয়েছিল, ওটা হয়তো সেই
কে পাকিস্তানে, কে পাকিস্তানে একজন প্রেসিডেন্ট দিয়েছিল, বলতে পারবা নাম? তুমি বলতে পারবা?
প্রেসিডেন্ট না কমান্ডার।
বেশ, তাহলে তোমরা বলতে পারবে না, এটা আমি অ্যান্সার বলছি, জেনারেল আইয়ুব খান দিয়েছিল। বেশ, তাহলে আজকে কি থাকলো? ড্র ড্র থাকলো, তাহলে কেউ কাউকে সিঙ্গারা খাওয়াতে হলো না আজকে, তাই তো? তাহলে আবার নেক্সট দিন দেখবো, ঠিক আছে? বেশ, thank you, ভিডিওটা এই পর্যন্ত থাক।